আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব ঝাল ঝাল করে একটা গলদা চিংড়ি রেসিপি করব। আর সেই সাধারণ রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো আমার বন্ধু মিঠু। তো রেসিপি বানানোর জন্য আমি প্রথমে গলদা চিংড়ি নিয়েছি। আমাদের এলাকায় এর থেকে বড় গলদা চিংড়ি পাওয়া যায় না। আর এই তো এই গলদা চিংড়ির মধ্যে ডিম হয়ে গেছে। তো প্রথমে যেটা করতে হবে, এই চিংড়ির যে চোখ আছে, কাঁটাগুলো, তারপরে হচ্ছে পাগুলো কেটে বাদ দিতে হবে। আর মাথার কাছে যে মানে ময়লার পুটলিটা আছে সেটা বাদ দিতে হবে। যেই কথা সেই কাজ। এই যে আমি চোখগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর মাথার কাছে যে একটা সুরের মতো আছে না, শক্ত কাঁটাওয়ালা, ওটা কিন্তু কেটে দিতে হবে। কাটার পরে একটা ভিয়ের মতো হয়ে গেছে, কিন্তু আমি ডিপ করে কেটেছি। আর সামনে যে যে দাড়িগুলো আছে ওগুলো কেটে দিলাম। আর সামনে যে পা আছে এগুলো চাইলে আপনারা বাদ দিতে পারেন। আমি ভালো লাগার জন্য যেটা ভিডিও বানাচ্ছি, ভালো লাগার জন্য আমি রেখে দিয়েছি। আর নখগুলো আছে না, ওগুলো কেটে বাদ দিলাম। আর বড় দুইটা পা আছে, ওগুলোর নখগুলো কিন্তু ভীষণ ধারালো, এইগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এই যে পেটের কাছে যে পাগুলো আছে সেগুলোও বাদ দিচ্ছি, এই যে এরকম করে। আমার মা কি করে, একদম পুরোটাই বাদ দিয়ে দেয়, মানে খোলস যেগুলো আছে, পা খোলস, ভিতরে শুধু মাংসটা রান্না করে। তো এই যে মাথার কাছে এটা ভিয়ের মতো কাটা হয়ে গেছে, দেখেন কাটাটা যখন কাটছি তখন কিন্তু ভিয়ের মতো কাটা হয়েছে। একটা টুথপিক দিয়ে আমি এই যে পুটলিটা বের করছি, এটা কিন্তু ময়লা, চিংড়ি মাছের ময়লা কিন্তু মাথায় থাকে, আস্তেও বের হয়ে আসলো। আর এই যে পিঠের উপর দিয়ে যে লম্বা আছে, এখানে আমি একটু হালকা একটু ডিপ করে কেটে নিচ্ছি। তো এর মাঝখানে না একটা হচ্ছে রক থাকে, যেটা বের করে ফেলে দিতে হয়। লেজের উপরে দেখেন এটা কিন্তু শক্ত একটা কাটা, এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর লেজের আগাটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন এই যে মাঝখানে যে ইটা দেখছেন, এই যে রকটা, এটা টুথপিক দিয়ে খুব সহজে এইভাবে বের হয়ে যায়। এটা আসলে খেতে হয় না। তো এই যে আমি বেছে নিলাম। এমনি করে কিন্তু আমি বাদ বাকি সব মাছগুলোই বেছে নেব। আর ডিম দেওয়া মাছ, ডিমওয়ালা মাছটা, ডিমগুলো কিন্তু কোনো নোংরা হয়নি, খুবই পরিষ্কার আছে। আমি জাস্ট নিচের যে মানে ইগুলো আছে ওগুলো কেটে বাদ দিচ্ছি।
কেটে দিচ্ছি, ডিমটা কিন্তু রেখে দিব।
এখন যেটা করছি এটা হচ্ছে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। খোলসটা আছে বটে, ভালো লাগার জন্য রেখেছি, কিন্তু দেখুন আলগা করে করে আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। এই যে মাথার কাছে আর যেখানে চিড়ে রক্তটা বের করেছি সব জায়গাটা আমি পরিষ্কার করে নিয়েছি। এমনি করে মাছগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর ম্যারিনেশনের জন্য সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিলাম। দিয়ে এই মানে গুঁড়া মশলাটাকে হচ্ছে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এই যে যেখানে চিড়েছি সেখানে ঢুকিয়ে দিলাম। আর এই যে মাথার কাছে মানে খোলসটা আলগা করে ভিতরে সুন্দর করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এতে হবে কি, মাছের ভিতরে কোনো রকম ইয়ে থাকবে না, একদম সব মশলাটা ঢুকবে এবং খেতে বেশ ভালো লাগবে। তো ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। এই যে আমার বন্ধু মিঠু, আমার পোষা পাখি, ও শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, পানি খায় না,
একটু পানি খাও, পানি খাও।
তাই আমি ওকে পানি খাওয়াচ্ছি।
কেউ পাশে কাজের সময় থাক না থাক, এই যে মিঠু, ও কিন্তু আমার আশেপাশে ঘোরাফেরা করে।
তো এই মাঝে মাছটা ম্যারিনেশন হয়ে গেছে, চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিলাম। তেলটা হিট হয়ে আসলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমি এক একটা সাইড তিরিশ সেকেন্ড করে ভাজবো, খুব বেশি ভাজবো না। আর তাপটাও মিডিয়াম রেখেছি। তেলটা হিট হয়ে গেলে দিয়ে দিচ্ছি। এক পাঁচটা তিরিশ সেকেন্ডের মতো হয়ে গেছে, তারপরে আমি উল্টিয়ে নিচ্ছি। এই তো এমনি করে বাকি মাছগুলো হচ্ছে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে তেল থেকে উঠিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক করেননি তারা প্লিজ চ্যানেলটিকে লাইক করুন, আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করুন, আর এমন মজার মজার নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ওই তেলের মধ্যেই আমি কিছুটা আর কি পেঁয়াজ কুচি দিলাম। আপনি গ্রেভিটা কতটা বেশি গাঢ় খাবেন সেই সেটার উপর নির্ভর করে পেঁয়াজ দিবেন। একটা বড় সাইজের রসুন আমি কুচি করে নিয়েছিলাম, সেটা দিলাম।
রসুন আর পেঁয়াজ কুচিটা আমি হচ্ছে ব্রাউন করে ভেজে নেব, একদম কড়া করে না, হালকা ব্রাউন। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিলাম। দেওয়ার পরে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
এর মধ্যে কিছুটা গরম পানি দিলাম। রান্নার মধ্যে গরম পানি ব্যবহার করলে রান্নাটা খুব সহজেই যেমন হয় তেমনি খেতে বেশ ভালো লাগে। দিয়ে এর মধ্যে দিলাম মানে মরিচের গুঁড়া, যেহেতু ঝাল ঝাল করে রান্না করব তো মোটামুটি মরিচের গুঁড়া দিলাম, একটু হলুদ গুঁড়া আর হচ্ছে জিরা ও ধনে গুঁড়া দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটিভাবে আমার কষানো হয়ে গেছে। তো আসলে লবণ দিতে ভুলে গেছি, এবারে আমি লবণ দিয়ে দিলাম। কে কে আমার মতো তরকারিতে লবণ দিতে ভুলে যান কমেন্টে জানাবেন প্লিজ। তো কষিয়ে নেওয়ার পর গরম পানি দিয়ে দিলাম। আসলে বেশি লেট হয়ে যায়নি, এই পর্যায়ে লবণ দেওয়াই যায়, যেহেতু ভাজার সময়ও লবণ দিয়েছি। তবে রান্না শেষে লবণটা দিলে ঝামেলায় পড়ে যাবেন। তো এই যে যখন পানিটা ফুটে উঠছে তখন আমি হচ্ছে মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, না হলে যে পাগুলো রাখছে না সেগুলো ভেঙে যাবে। দিয়ে একটু ঢেকে দিলাম। হ্যাঁ, ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপরে কিছুক্ষণ পর যখন এক পাশটা সুন্দরভাবে হয়ে আসছে, ঢাকনাটা খুলে আমি আলতোভাবে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আমার মা কিন্তু এভাবে রান্না করে না, একদম সব ছিলে ফেলে দেয়, একদম ঘটর মটর করে রান্না করে। মানে
কষিয়ে রান্না করে আর কি। তো কিছুটা কাঁচামরিচ দেওয়ার পরে আমি কিছুটা ধনে পাতা কুচি দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে ঢেকে দিয়ে আমি আরেক পাশটা হলে নামিয়ে নেব। আসলে এটা আমি ভুনা ভুনা করব, কেউ ঝোল ঝোল করতে পারেন। তো এই যে এরকম করে আমি রান্না করে এখন আমি নামিয়ে নিচ্ছি। এছাড়াও আমার চ্যানেলে চিকেন বারবিকিউ, বটি কাবাব, বার্গার, বিভিন্ন ধরনের আচার, কবুতর, হাঁসের মাংস, ঐতিহ্যবাহী খাবার, অনেক মজার মজার রেসিপি আছে। তো আমি পরিবেশন করে নিয়েছি। আর আমার ছোট ছেলে বলছে ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে আহ সে খাবে, আমাকে ভিডিওই করতে দিচ্ছে না। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।